সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এই আপনার স্বামী কোথায়?
এই নুরুল বাবু, দাদাটা কয়েকজনকে নিয়ে যান তো। আপনি ওনাকে নিয়ে ঘরে চলে যান। ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। এটাও দেখতে হবে।
না, অসম্ভব ব্যাপার।
চলে যাও। হ্যাঁ, এইটা দেওয়া ছিল নাকি? হালকা করে তোলা যাবে, সাবধানে।
এই প্রোডাক্টটা কই?
ওটা একটু দূর থেকে, দূর থেকে সরে যান, সরে যান।
এই প্রোডাক্টটা কি তোলো তো একটু।
পিছনের অবস্থা করে হালকা করে, হালকা, একদম হালকা। কি আছে? হ্যাঁ, চার পাঁচটা গ্রামে অভিযান চালালাম, তার মধ্যে আমরা দুটো তিনটে জায়গা থেকে টোটাল বোমা রিকভার করতে পেরেছি। তার মধ্যে একটা হচ্ছে আমাদের এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দাদপুর। দাদপুরের এখানে দুটো মাঠের মধ্যে থেকে, এটা দেবীপুর দাদপুর বর্ডার। তো এখানে আমরা দুটো জায়গা থেকে চার প্লাস ছটা এখনও অবধি মনে হচ্ছে, ফুল কনফার্মেশান করতে পারছি না, ওটা বিডিডিএস টিম সঠিকভাবে বলতে পারবে। তো এখান থেকে অ্যাপ্রক্সিমেট দশটা এবং চুয়াডাঙ্গা যেখান থেকে আমরা রিকভার করতে পেরেছি ওখানে অ্যাপ্রক্সিমেট এখনও অবধি তিনটের খবর পাচ্ছি, তার বেশিও হতে পারে, এটা বিডিডিএস টিম কনফার্ম করতে পারবে। তো বোমার বিরুদ্ধে আমাদের যে এই তল্লাশি অভিযান চলছে, আমাদের পুরো Murshidabad পুলিশ জেলা জুড়েই এটা চলতে থাকবে। তো আর আগামী দিনে আমরা আরও সাফল্য পাবো বলে আশা করছি এবং এলাকার মানুষ আমাদের প্রচুর খবর দিচ্ছে, ফোন করছে, তো তাদেরকেও ধন্যবাদ আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য। তো যদি আমরা পাই বোমা, তাহলে সেটার হবে না কোনো ক্ষমা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.